যে দেশে চেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। যে দেশে শাসন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি বলে বুঝাই।
তে এখন তার শ্বশুর বাড়ি। দেখো, এখন থেকে এটা তোমার বাড়ি, তুমি কোনো লজ্জা পাবে না। যা তোমার লাগবে সেটা তুমি আমাকে বলবে, না হলে তুমি জিমিনকে বলবে। হ্যাঁ, মা ঠিক বলেছে, তোমার যা লাগবে তুমি আমাকে বলবে। তুমি তো আমার বোনের মতো, তাই না? নাও, এখন এই কাপড়টা চেঞ্জ করে এই শাড়িটা পরে আস। আরে না না আপু, আমার কিছু লাগতো না, আমার লাগলে আমি তোমারে বলবো। আপু, আমি শাড়ি তো পরতারি না, আমি কিভাবে শাড়ি পরবো? তে তুমি খুব সুন্দর করে কথা বলো। দেখো, এটা তোর গ্রাম না, এভাবে কথা বলো না কেমন? বাসায় মেহমান আছে, খারাপ ভাববে, শুদ্ধ করে কথা বলবে। আমাদের গ্রামে তো এমনি কথা কয়, আমরা তো তোমার মতো কথা বলতে পারি না, আমি কিভাবে বলবো তুমি বলো। কোনো সমস্যা নেই তে, আমি তো আছি, আমি তোমাকে সব শিখিয়ে দেবো, তুমি কোনো চিন্তা করো না। আমার মা বলছিল তুমি অনেক ভালো, সত্যি তুমি অনেক ভালো মাইয়া, তুমি কি আমার লগে বন্ধুত্ব করবা? আমি যখন গ্রাম ছিলাম তখন তো আমার বন্ধু ছিল না, এখন তো আমি তোমাদের বাসায়, আমার তো কোনো বন্ধু নাই, আমি তো একা একা। ঠিক আছে, এখন থেকে আমরা দুজন বন্ধু। শোনো বন্ধু, এখন তুমি শাড়িটা ছেড়ে নতুন একটা শাড়ি পরো, বাসার লোকজন এসেছে তোমাকে দেখতে। আচ্ছা বন্ধু, তুমি কি বিটিএস দেখো? বিটিএস? না না না, আমি ওসব দেখি না, আমার এসব একদম ভালো লাগে না। কি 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 বললে তুমি? তুমি বিটিএস দেখো না? তাহলে তুমি আমার সাথে বন্ধুত্ব করতে পারবা না। আমি শুধু তাদের সাথে বন্ধুত্ব করি যারা বিটিএস আর্মি। তুমি যদি বিটিএস আর্মি নাও তাহলে তোমার সাথে আমার বন্ধুত্ব করার কোনো প্রশ্নই আসে না। তুমি কি ওসব বিটিএস দেখো? হ্যাঁ হ্যাঁ, আমি বিটিএস দেখি, আমি বিটিএস আর্মি। তুমি বুঝলা? শোনো, আমার বিটিএস তুমি খারাপ কথা বলবা না। বিটিএস আমার জান, বিটিএস আমার কলিজা, বিটিএস আমার কলিজার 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 টুকরা। বিটিএস তারে ভালোবাসি আমি। ওই আমি জামাই সংসার করতাম না, বুঝছো? আমি ওরে ছাইরা কোরিয়া যাবো, কোরিয়াকে বিটিএস করে বিয়া করবো। বিয়ের পর আমার বাচ্চার আমি বিটিএস আর্মি বানাবো, আমি আমার বাচ্চার বাচ্চার তার বাচ্চার বিটিএস আর্মি বানাবো। শুনলা, এই দেশটাকে আমি পুরো আর্মি বানাইছামো, বিটিএস আর্মি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, তোমার বাচ্চাকে তুমি আর্মি বানিয়ে, কোনো সমস্যা নেই, এখন একটু শান্ত হও তুমি। আমি তখন বিটিএস দেখি না, কিন্তু ভাবছি আমি আজ থেকে বিটিএস দেখবো, বিটিএস আর্মি হয়ে যাব। কি বলো তুমি? কি সত্যি তুমি বিটিএস দেখবা? শোনো, তুমি বিটিএস দেখলে তোমাকে সবাইকে চিনতে হবে, বিশেষ করে ভি। ভি হলো গিয়ে অনেক সুন্দর, আর জাংকু অনেক হ্যান্ডসাম, জিমিন অনেক কিউট কিউট মোচি। এখন তে জিমিনের সাথে অনেক গল্প করছে বিটিএস দের নিয়ে। তখন তার শাশুড়ি এসে বলে, জিমিন এখন তোকে জাংকুর ঘরে যেতে হবে। হ্যাঁ মা, আমি বুঝতে পারছি, দাঁড়াও আমি ওকে রুমে দিয়ে আসছি। হ্যাঁ রুমে তো দেবই, কিন্তু সমস্যা হচ্ছে জাংকু তো এখনো বাসায় আসলো না। বউ বাসা আসার পর তো যে বাহিরে গেল, এখনো বাসায় আসলো না। তুমি একটি কাজ করো, জাংকুকে একটা ফোন দাও। ঠিক আছে মা, তুমি যাও, আমি ওকে ফোন দিচ্ছি। তারপর জিমিন জাংকুকে ফোন দেয়। হ্যালো, কি ব্যাপার, ফোন দিচ্ছ কেন তুমি আমাকে? কেন ফোন দিচ্ছ তুমি কি বুঝতে পারছো না জাংকু? তুমি এক্ষুনি বাসায় আসো। দেখো জিমিন, আমার বাহিরে অনেক কাজ আছে, আমি এখন আসতে পারবো না। জানি তো অনেক কাজ তোমার বাহিরে, বাসায় আসো জাংকু, বাসায় অনেক মেহমান আছে, খারাপ ভাবছে ওরা, প্লিজ তাড়াতাড়ি আসো তুমি। ভাবুক খারাপ, আমার কিছু যায় আসে না তাতে। তোমার জন্য বিয়ে করেছি, শুধু তুমি চেয়েছো বলে। এখন তুমি চাচ্ছ যে আমি ওই মেয়ের সাথে, আমি পারবো না জিমিন। শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার জায়গা অন্য কাউকে দিতে পারবো না। আমি জানি তো তোমার থাকতে হবে না ওই মেয়ের সাথে, তুমি থেকো না, তুমি শুধু বাসায় আসো, আমার খুব টেনশন হচ্ছে, প্লিজ তাড়াতাড়ি আসো তুমি। জিমিন জাংকুকে অনেকক্ষণ বোঝানোর পর জাংকু বাসায় আসে। জাংকু, তুই কোথায় চলে গিয়েছিলি? আজকে তোর বিয়ে, আজকে তোর বাসর রাত, তুই বুঝিস না কেন? চুপ করো মা তুমি, এসব কিছুই হবে না এই বাড়িতে। জাংকু, এসব তুমি কি বলছো? তুমি যাকে বিয়ে করে এনেছো তাকে তুমি স্ত্রীর মর্যাদা দিতে পারবে না? দিতেই যদি না পারো তাহলে তাকে বিয়ে কেন করলে? তার জীবনটা তুমি কেন নষ্ট করলে? বাবা, আমি কারো জীবন নষ্ট করিনি, শুধুমাত্র জিমিন আর মার কথা ভেবে আমি বিয়ে করেছি। এখন তুমি বলো না যে ওর সাথে আমাকে থাকতে হবে, ওর সাথে আমাকে আমি পারবো না। শোনো বাবা, প্রয়োজন হলে তুমি ওকে টাকা দাও, আর টাকা দিয়ে ওকে সবকিছু বুঝিয়ে দাও, তবুও ও যেন আমার কাছে কোনো স্বামীর অধিকার না চায়। এসব তুই কি বলছিস বাবা? তুই শান্ত হোক, বিষয়টা বোঝার চেষ্টা কর। এতে তোর মেয়ের কোনো দোষ নেই, তাই না? তুই মেয়েটাকে কেন শাস্তি দিবি? দেখ, প্রতিটি মেয়ের স্বপ্ন থাকে বাসর রাত নিয়ে, তার স্বামী সংসার নিয়ে। তুই মেয়েটার স্বপ্নটা ভেঙে দিস না। হ্যাঁ জাঙ্কু, মা একদম ঠিক কথা বলেছে। দেখো, মেয়েটি সবকিছু জেনে বিয়ে করেছে। ও তোমার একটি বউ আছে সেটা জানার পরও বিয়ে করেছে। ভাবো তুমি ওর কতটা কষ্ট লাগছে হয়তো। আর এখন যদি তুমি ওর কাছ থেকে দূরে থাকো, ও তো আরো কষ্ট পাবে।
তারপর জাঙ্কুক অনেক বুঝে সুঝে তার রুমে পাঠায়। চলো দেখি রুমের মধ্যে কি হয়। মা তো বললো যে স্বামী নাকি বাসরাতে জিজ্ঞেস করবো তুমি আমার কাছে কি চাও। আমি তখন বলবো আমার কিছুই চাই না, আপনাকে চাই। না, আমি এটা বলবো না, আমি বলবো আমার একটা মোবাইল কিনা দিতে হইব। আমি কি মোবাইল কিনবো? আইফোন কিনবো আর নাহলে রিয়েলমি কিনবো। হ্যাঁ, তেরি আবল তাবল কথার মাঝখানে জাঙ্কু চলে আসে। মানে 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 দেখুন, আমার কিছু লাগতো না, আমার মোবাইল লাগতো না, আমার কিছু লাগতো না, শুধুমাত্র আপনার লাগবে আমার। এসব কি বলছো তুমি? ইয়ে না মানে মানে আমি না, ইয়ে মানে ইয়ে মানে না করে যাও ইয়ে সোফায় গিয়ে শুয়ে পড়ো তুমি। মানে শুয়ে পড়তাম, আপনি আমার একটু জিগাইতেন না? জিগান না, কোনো সমস্যা নাই কি আমার। কি জিজ্ঞেস করবো তোমাকে আমি? মানে আজকে তো বাসুর রাত না, তো বাসুর রাতে তো অনেক কিছু জিগায় জামাই বউরে। আপনি তো আমার জিগাইবেন যে আজকে আমার কি লাগবো, আমি কি চাই আপনার কাছে। তখন আমি কম আমার কিছু লাগতো না, শুধুমাত্র আপনারা চাই, এগুলোই তো কয় না। তারপর আপনি খুশি আমারে টেয়া দিবেন। এই মেয়ে, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? কি বলছো তুমি এসব? ইয়ে না মানে আমার মা শিখিয়ে দিয়েছে এসব বলতে, না বললে বেলে গুনাহ হয়, এর লেগে আমি বলছি। দেখো সব কিছু হয় না। আর তোমার কি লাগবে বলো? মোবাইল। দেখুন আজকে তো আমাদের বিয়ে হয়েছে না, তো আজকে তো আপনি আমাকে উপহার দিবেন, উপহার হিসেবে আমার মোবাইল লাগবে কিন্তু। এই মেয়ে, কি বলছো তুমি এসব পাগলের মতো? যাও গিয়ে সোফায় শুয়ে পড়ো। কি সোফা? কিন্তু আজকে তো আমাদের বাসরের রাত, তাই না? আমার মা বলেছে আপনার সাথে ঘুমাতে, সোফায় ঘুমাতে মানা করছে। দেখো তে, আমি এখনো তোমাকে মানতে পারছি না আমার ওয়াইফ হিসাবে। আমি জিমিনকে ভালোবাসি, বোঝার চেষ্টা করো তুমি। তাতে কি হয়েছে, আমি তো বিটিএসদের অনেক ভালোবাসি, তারপরও আমি আপনাকে বিয়ে করছি, আমারও তো অনেক কষ্ট হইতাছে না? আরে বোকা মেয়ে, তুমি বিটিএসদের সাথে আমাদের তুলনা করছো? হ্যাঁ করছি, আপনি তো বুঝতে পারছেন না, আমার ভিতরে ঝড় উঠছে, তুফান উঠছে, সুনামি হয়েছে, আমি আমার বিটিএসদের ছেড়ে আপনাকে বিয়ে করছি। আচ্ছা এসব কথা বাদ দাও, তুমি শুয়ে পড়ো, আমি বাহিরে যাচ্ছি। জাংকু তেকে রুমে রেখে জিমিনের রুমে যায়। জাংকু তুমি এইখানে, তে কোথায়? তুমি তের কাছে যাও। কেন? আমি আসলে কি কোনো সমস্যা তোমার? দেখো জিমিন, তোমরা ভালো করে জানো এই বিয়ে আমি করতে চাইনি, শুধুমাত্র তোমার জন্য বিয়ে করেছি, আর আমি ওই মেয়ের সাথে থাকতে পারবো না, বোঝার চেষ্টা করো।
দুই মিনিট আমার মাথা একেবারে পাগল করে ফেলেছে বিটিএস বিটিএস দিয়ে। হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো, ও একটু পাগল টাইপের, একটু পাগলি টাইপের, শুধু বিটিএস বিটিএস করে, কিন্তু অনেক ভালো একটি মেয়ে। জিমিন অনেক বলে তুমি তের সাথে থাকো, কিন্তু জাংকু শুনতে চায় না, বাধ্য হয়ে জিমিনকে জাংকুর সাথেই থাকতে হয়। সকালবেলা সবাই একসাথে নাস্তার টেবিলে। দেখো মা, যা খাবে নিজের হাতে নিয়ে খাবে, এখন থেকে এটা তোমারই বাড়ি। ঠিক আছে, আমি নিজের হাতেই খাবো। কি হয়েছে বিটিএস আর্মি, তোমার মনটা তো খারাপ কেন? জানো জিমিন আপু, আমার একটু ভালো লাগছে না, আম্মু আব্বুর কথা খুব মনে পড়ছে। ও, এর জন্য মন খারাপ? চিন্তা করো না জাংকুক, তুমি তেকে নিয়ে একটু বাহিরে ঘুরতে যাও কিছুদিনের জন্য। দেখো বাবা, এসব ফালতু কাজের জন্য আমার কাছে একদম সময় নেই। এটা মোটেও কোনো ফালতু কাজ নয়, তোমাদের সবই বিয়ে হয়েছে, তোমরা একটু ঘুরে আসো, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, যেখানে হয়ে সেখানে যাও, সময় কাটাও। এই কথা শুনে তো তে অনেক খুশি হয়ে গেছে। তে ভাবছে সে যাবে, আর কোথায় যাবে সেটা তো তোমরা ভালো করেই জানো। আমি যাবো, আমি যাবো, আমি বেড়াতে যাব। আমি বলছিলাম কি, এই সুইজারল্যান্ড মুইজারল্যান্ড নাই গে, চলেন আমরা সাউথ কোরিয়া যাই, প্লিজ চলেন না গো। ওইখানে অনেক সুন্দর জায়গা, আপনি জানেন না। আরেকটা কথা শোনেন, ওইখানে গিয়ে কিন্তু বিটিএসদের নামে একটাও খারাপ কথা বলবেন না, তাহলে কিন্তু পাবলিক আপনাকে পিটাইয়া অবস্থা বানিয়ে দিব। এই মেয়ে চুপ করো তুমি, সারাক্ষণ বিটিএস বিটিএস, কোথাও যাওয়া হবে না। আর বাবা তুমি শোনো, আমার অফিসে অনেক কাজ, আমি এখন কোথাও যেতে পারবো না, গেলে তোমরা যাও, আমি যেতে পারবো না। জাংকু, তুমি এইভাবে কেন কথা বলছো? সরি জিমিন, কিন্তু বোঝার চেষ্টা করো, আমার অনেক কাজ, আমি কাউকে সময় দিতে পারবো না। তো এই কথা বলে জাংকু অফিসের জন্য চলে যায়, কিন্তু তের তো খুব মন খারাপ, তে ঘুরে যেতে পারলো না। আর একটা কথা, তুমি যদি তে জায়গায় থাকতে তখন কি করতে? অবশ্যই কমেন্টে জানাবে। মন খারাপ করো না তে, আমি তোমাকে কোরিয়াতে নিয়ে যাও, জাংকু না নিয়ে যাক। সত্যি? তুমি সত্যি বলছো আপু, আমাকে নিয়ে যাবে তুমি? হ্যাঁ সত্যি। না, এবার খাবারটা শেষ হলো লক্ষ্মীর মতো। আমি অনেক কপাল করে জিমিনের মতো একটা বৌমা পেয়েছি। আল্লাহ তোমার অবশ্যই ভালো করবে মা, তোমার মতো ধৈর্য কারো হয় না। ও মা, তুমি কি যে বলছো, ও কি শুধু জাঙ্কুর বউ? ও তো আমারও বোন, নিজের বোনের মতো। তো এইভাবে কিছুদিন চলে যায়, ওদের মধ্যে এখনো সবকিছু ঠিক হয়নি, সবসময় ওরা ঝগড়া করে। টেকুক টেকুক তো ঠিকই আছে।
তে আমার কাছে আসো, তোমার সাথে কথা আছে আমার, অনেক ইম্পর্টেন্ট। হুম আপু বলো কি কথা, আমি সব শুনছি তোমার কথা। দেখো তে, তুমি তার ছোট না বড় হয়েছো, এটুকু তো তুমি নিশ্চয়ই বুঝো যে স্বামী কি। এখন পর্যন্ত তুমি জাঙ্কুর সাথে একটি রাতও কাটাওনি, এটা তো ঠিক না, এটা কিন্তু অনেক বড় পাপ। তোমার হাজবেন্ডের সাথে তুমি রাত কাটাবে। তুমি একটি মেয়ে হয়ে নিজের স্বামীকে নিজের কাছে রাখতে পারছো না। ওকে বোঝাও, ভালোবেসে বোঝাও, অবশ্যই বুঝবে। ও আপু তো কি হয়েছে, ও তো তোমার সাথে থাকছে, তোমার সাথে থাকলে যে আমার সাথে থাকলে সে, এত চিন্তা করো না। সেটাই তো সমস্যা, ও কেন আমার সাথে থাকবে, ও তোমার সাথে কেন থাকবে না? তুমি এক কাজ করো, আজকে রাতে ওকে নিজের কাছে রাখো। না না না, আমি পারবো না এসব করতে, আমার ঝামেলা, আমার ভালো লাগে না, তোমার কাছে রাখো তুমি। এই এসব কি বলছো তুমি, এসব কথা বলতে নেই। শোনো লক্ষ্মী বোন আমার, তুমি জাঙ্কুকের সাথে থাকো, তুমি বুঝতে পারছো না কেন আমি ব্যাকুল হয়ে পড়েছি মা ডাক শোনার জন্য, প্লিজ। আর তুমি যদি আমার কথা না শোনো, তুমি আমার সাথে কখনো কথা বলবে না, তোমার সাথে আড়ি নিয়ে নিলাম আমি। আরে না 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 আপু, আমি সব কথা শুনবো, কিন্তু আমার খুব ভয় হয় এসব করতে, আর উনি তো আমার সহ্য করেন না, আমি কি বলবো না কি, যদি আবার বকা টকা দেয় উনি। ওকে নিয়ে তুমি ভেবো না তো, কিচ্ছু হবে না, আমি ওকে ঠিক বুঝিয়ে বলবো, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে কি করতে হবে সেটা আমাকে বুঝিয়ে বলবো। তুমি শুধু আজকে রাত্রে অনেক সুন্দর করে সাজো, নিজেকে তৈরি করো। জিমিনি রে, জাঙ্কুকে কিছু বলস নাই তোর ব্যাপারে, এইভাবে কতদিন আর চলবে? আরে জিন, তুমি এত টেনশন কেন করছো? জাঙ্কুকে একটু সময় দাও, তোমাকে সব নিয়ে ভাবতে হবে না। জিমিন, কিছু বলার দরকার নেই জাঙ্কুকে, জাঙ্কু যখন যা ইচ্ছে তাই করুক। না বাবা, মা ঠিকই বলেছে, দেখো এইভাবে আর কতদিন, আর তেও তো একটি মেয়ে, জাঙ্কু বিয়ে করাবো, বিয়ের পর থেকে জাঙ্কু তোর সাথে যে ব্যবহার করেছে এটা কি ওর পাওনা ছিল তুমি বলো? আমারে রেখে রেখে তোমরা এখানে গল্প করতেছো তাই না? আমিও গল্প করবো, বলো কি গল্প করতেছো আমাকে বলো, আমি গল্প করে তোমাদের সাথে বসে বসে। তে তোমাকে না বললে তুমি ঘরে থাকো, একটু পর জাঙ্কু আসবে, যাও ঘরে যাও, তোমাকে যা যা শিখিয়ে দিয়েছি তাই তাই করবে, যাও। মনে তো আছে কিন্তু শরম লাগতেছে, আমার ভয় করতেছে, আল্লাহ গো আমার হাত পা ঠান্ডা দিতেছে গা, আমি তো এমন সব বলে যাচ্ছি গা, তখন কেমনে কমু ওনার সামনে, ওনারা দেখলে আমার হার্টবিট বাইরে যায় গা, আল্লাহ মনে হয় যে ওনা মানে অনেক মেরে লেবো, আমি পারতাম না, ও আমি করবো না গো, আল্লাহ গো মাফ করো মাফ করো, তবা তবা তবা, সি সি সি, জীবনও করতাম না।
তে এসব বলতে নেই, ও তোমার স্বামী, ও তোমার হাজবেন্ড, ওর তো অধিকার আছে তোমার গায়ে টাচ করার, তাই না? আর তুমি বলো, তুমি কি জাঙ্কুককে পছন্দ করো না? তোমার কি ইচ্ছে করে না ওর সাথে থাকতে, ওর সাথে সময় কাটাতে? দেখো তোমরা একসঙ্গে থাকবে, চলবে, তাহলে দেখবে তোমার সুন্দর একটি ফুটফুটে বেবি হবে। তখন সে আমাকে মা বলে ডাকবে, আমাকে মা বলবে, তোমাকেও মা বলবে, আমরা দুজন একসঙ্গে থাকবো মিলেমিশে। হ্যাঁ বুঝছি, সব বুঝছি, কিন্তু ডর করতেছে। আমি কি করবো, কেমনে করবো? তুমি, আমি কি করতাম, আমি কিছু করতে পারতাম না। আল্লাহ, আমার কেমন লাগতাছে, আমি কি বলবো না রে। উনি যদি রাগ করে, আমাকে ধমক দেয়, বকে, উনি তো এমনি আমার দেখতে না। ওনারে তো আমি অনেক পছন্দ করি, তুমি জানো উনি দেখতে একেবারে বিটিএস এর মতো। দেখতে ক্রাশ খাইছি, প্রেমে পড়ছি, কতবার খাইছি, কিন্তু ডরাই। যদি বললি তাহলে উনি আমার কি করবো, ঠাস করে থাপ্পড় মারবো গালের মধ্যে। কি হয়েছে এখানে এত চেঁচামেচি কিসের?
শয়তানের নাম নিয়েছি, শয়তান হাজির হয়ে গেছে এখানে। তে তোমাকে আমি যা যা বলেছি তাই তাই করবে। যাও রুমে যাও, জাঙ্কু আসছে। আচ্ছা আমি তাহলে যাই, ঠিক আছে? জিমিন, তুমি আবার এসব পাগলামি শুরু করেছো, আমার কিন্তু একদম ভালো লাগছে না এসব। প্লিজ তুমি এসব বন্ধ করো। হ্যাঁ আমি তো পাগল, তাই না? আমি পাগল, সত্যি আমি পাগল হয়ে গেছি। কেন পাগল হয়েছি তুমি জানো? তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য। জাঙ্কু, আমি তোমাকে কতবার বলবো বলো তো, তুমি দেখে কষ্ট দিও না। আমি যেমন তোমার বিয়ে করাবো, ঠিক তেমনি ও তোমার বিয়ে করাবো। তুমি ওকে বিয়ে করে এনেছো, এটা তোমাকে মানতে হবে। তুমি ওকে স্ত্রীর অধিকার কেন দিচ্ছ না? ওর কষ্ট কেন দিচ্ছ তুমি? প্লিজ ওকে তুমি আর কষ্ট দিও না। দেখো তুমি ওকে মেনে নাও জাঙ্কু, প্লিজ। আমি মা ডাক শুনতে চাই, প্লিজ কিছু বোঝার চেষ্টা করো তুমি। তুমি না বুঝলে কে বুঝবে আমাকে, তুমি বলো। ওর কষ্ট তোমার কাছে কষ্ট, আর আমার কষ্ট তোমার কাছে কষ্ট লাগে না? তুমি বুঝো না আমি তোমাকে কতটা ভালোবাসি? আমি তোমাকে ছাড়া অন্য কাউকে কখনো স্ত্রী হিসেবে মানতে পারবো না। দেখো আমি পারবো না ওকে মানতে। আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো জিমিন, আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। আমি ওই মেয়েকে স্ত্রী হিসেবে মানতে পারবো না। কি বললে তুমি? কি বললে তুমি? ওকে ডিভোর্স দিবে? ডিভোর্স? তুমি ওকে ডিভোর্স দিবে না, তুমি ওকে ডিভোর্স দিতে পারো না জাঙ্কু। আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, যাও। আমি তোমাকে ডিভোর্স দেবো, তোমার সাথে আমি থাকবো না। প্রয়োজন হলে মরে যাব, তবুও তোমাকে ডিভোর্স দেবে না। আমি মরে যাব তুমি যদি ওকে ডিভোর্স দাও। আর ওই মেয়ে বলে ডাকবে না, ও তোমার বিয়ে করাবো, ও নাম তে, তুমি ওকে সম্মান দিয়ে কথা বলবে। জিমিন, তুমি কি বললে? তুমি আমাকে ডিভোর্স দেবে?
তুমি এ কথা বলতে পারলে আমাকে? আমি কখনো ভাবতে পারিনি। আমার ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে জিমিন। সত্যি আমি ভাবতে পারিনি তুমি ওর জন্য আমাকে এত বড় কথা বলতে পারলে। তুমি কি ভেবেছ আমি তোমাকে ভালোবাসি না? ভালোবাসি, অনেক ভালোবাসি। কোনো স্ত্রী চায় না তার স্বামী অন্য কারোর সাথে থাকুক, কিন্তু আমি চাই। কেন জানো না তুমি? মা ডাক শুনতে চাই। আমার যে খুব কষ্ট হয় জাঙ্কু, তুমি বোঝো না। আমি কষ্ট সহ্য করতে পারছি না, সত্যি বলছি জাঙ্কু, আমি পারছি না। আমি কি করবো বলে দাও? আমি তো বাঁচবো না, আমি মরে যাব। জিমি তুমি কান্না করো না, আমি তোমার কান্না সহ্য করতে পারি না। ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করব, আমি তাই করবো জিমিন। আমি আর কিচ্ছু চাই না জাঙ্কু, আমি শুধু চাই তুমি তের সাথে থাকো, প্লিজ, এটুকুই আমার চাওয়া। বেশ, তোমার কথাই রইল, আমি থাকবো তের সাথে থাকবো। তখন আর কি করার, জাঙ্কু তের রুমে চলে যায় তার সাথে সময় কাটাতে।
I've been drinking more alcohol for the. Did you check on me?
তে I am sorry, আমি তোমাকে কষ্ট দিয়েছি, তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি তাই না? প্লিজ আমাকে মাফ করে দাও এবারের মতো। এরপর থেকে আর কখনো তোমাকে আমি কষ্ট দেব না। আমি তোমাকে অনেক ভালোবাসবো, কারণ তুমি আমার ওয়াইফ। হ্যাঁ, না না, কোনো কষ্ট নেই। আপনি আমাকে কষ্ট দেবেন পর আপনি তোমারে ভালোবাসবেন না? আপনি তোমার স্বামী, স্বামীরা আদর করে, স্বামীরাই মারে। কারণ বিয়ে তো আপনাকে করছি না। হ্যাঁ, সমস্যা নেই, আপনি কষ্ট দিলেও সমস্যা নেই। সত্যিতে তুমি অনেক ভালো একটি মেয়ে, আমি অনেক খুশি হয়েছি যে তোমার সাথে আমার বিয়ে হয়েছে। আপনি অনেক ভালো, আপনি জানেন তো আমি না আপনাকে ভালোবাসি। সত্যি বলছো? হুম, অনেক ভালোবাসি। আমি আপনার সাথে থাকতে চাই, আমিও তোমাকে আমার নিজের কাছে রাখতে চাই। সত্যি বলতেছেন? আপনি অনেক ভালো।